বৃষ্টির দিন আর বৃষ্টি আর বৃষ্টি, সারাদিনই বৃষ্টি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে বৃষ্টির দিনে আমি বের হলাম, মেয়ের স্কুলে যাব। তো মেয়ে তো স্কুলে যায়নি, কারণ ওর অ্যান্টিবায়োটিক চলছে। তো অ্যান্টিবায়োটিক শেষ হওয়া না পর্যন্ত স্কুলে দিতে পারছি না, কারণ অ্যান্টিবায়োটিকের মধ্যে যদি আরও ঠান্ডা লাগে তাহলে কিন্তু ডাক্তার বলেছে যে আর এক্সরে করা লাগবে, বুকে কোনো কফ টফ আছে কিনা দেখতে হবে। তো এই জন্য আমি আর অ্যান্টিবায়োটিককে চলা অবস্থায় স্কুলে দিতে চাচ্ছি না, যে স্কুল একদম অ্যান্টিবায়োটিকটা শেষ হয়ে যাক। এর মধ্যে বের হয়ে দেখি যে বৃষ্টি, প্রচুর বৃষ্টি। একটু থামার সাথে সাথেই আমি স্কুলে গেলাম, কারণ কিছু পড়া টড়া কালেক্ট করার জন্য, যে পড়াগুলো না পেলে ও বেচারা ওর কষ্ট হবে, পরে চাপ পড়বে পড়তে। আর আমার গলার অবস্থা দেখতেই পাচ্ছেন, গলা পুরা ভাঙ্গা। আর স্কুল কিন্তু আমার বাসার পাশেই, একদম হেঁটেই যাওয়া যায়। আর আমি হেঁটেই রওনা হয়ে গেলাম, এই জন্যই ভিডিও করলাম। আর এই যে যেতে যেতে আপনাদের সাথে মনে করলাম একটু কথা বলি। দেখেন কি অবস্থা, রাস্তায় কিন্তু কোনো মানুষ বা গাড়ি ঘোড়া কিছুই নেই। মানে আসার সময় তো আমি কিছুই দেখিনি, তো যাওয়ার সময় দুই একটা দেখেছি গাড়ি টাড়ি। আর এই যে এখানে স্কুলে কোচিং করে বাচ্চারা, সব গাড়ি দাঁড়িয়ে আছে, অনেকে বাচ্চারা এখনো কোচিংয়ে আছে। তো আমি আবার আমার মেয়েকে কোচিংয়েও দেইনি, কারণ কোচিংয়ে অনেক সময় থাকতে হয়, স্কুল শেষে কোচিং, তো এই জন্য আর কোচিংয়ে দেওয়া হয়নি। আর এই যে এখন এখানে স্কুল থেকে বাসায় যাওয়ার সময় রাস্তাটা দেখাচ্ছি, দেখেন কি অবস্থা। মানে বৃষ্টি হলে আসলে রাস্তায় হাঁটার মতো কোনো অবস্থাই থাকে না। এখানে তো তাও একটু উঁচা জায়গা দেখে হাঁটতে পারছি, কিন্তু একদমই কাদা, আমি পুরা মানে ভিজা অবস্থা হয়ে গেছি। আর বাসায় এসে আরও অবস্থা খারাপ। বাসায় এসে খেয়ে মানে সকালে যাওয়ার সময় তো লাইফ শেষ করেই চলে গেলাম। আর বাসায় এসে এগুলো আবার রান্না টান্না এগুলো ঠিক করা, এই যে খাওয়া দাওয়া হবে। তো আমি একটু চেক করলাম যে কি কি সব টেবিলে আনা হয়েছে কিনা, সব চেক করতে করতে আপনাদের সাথে একটু ভিডিও করলাম। এর মধ্যে আমি আবার গোসল করলাম, নামাজ পড়লাম, তারপরে এখন খাওয়া দাওয়া শুরু করব। তো খাওয়া দাওয়ার ভিডিওটাও আজকে নিলাম, যেহেতু আজকে একটু বাইরে গেলাম, কোনো কাজই হলো না, কোনো রেসিপিও শেয়ার করতে পারলাম না আপনাদের সাথে, কারণ এত হুলস্থুল করে আসলে করা যায় না। আর যেহেতু আমি আমার শাশুড়ি আমরা একসাথে আছি, তো দেখা যায় যে রান্না করতে আসলে অনেক মানুষ থাকে সাথে, যেমন আমার শাশুড়ি থাকে, আমাদের একটা খালা আছে, ও খালাটা থাকে, কাজের খালা, তো উনিও মানে আমাদের হেল্প করে। তো এর মধ্যে আমি একটু ভর্তা বানানোর জন্য চলে আসলাম। তো এখানে আমার খালাটাই ভর্তা বানাচ্ছিল, ওইটাও ভিডিওটা একটু নিলাম। তো সব কিছু আসলে আজকে কিছুই ভিডিও করতে পারিনি, এই জন্য আর কি নেওয়া, যে একটু ভিডিও করি, তুমি ভর্তা করো। আর ভর্তাটা আসলে ও করে যে এত মজা হয়, একদম আলুর সাথে কিন্তু কাঁচামরিচ সিদ্ধ করে ফেলে, তারপরে পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নেয়, তারপরে মানে সিদ্ধর মধ্যেই শেষের দিকে একটু পেঁয়াজও দিয়ে দেয়। এরপরে সে পুরোটাকে মাখে। আসলে এরকম করে ভর্তা খেয়ে কে খান বলবেন। আর এই যে মাখার সময় কিন্তু কাঁচামরিচটা কিন্তু পুরো সিদ্ধ কাঁচামরিচ খেতে ভালো লাগে। আর পেঁয়াজটা একটু কাঁচা পেঁয়াজই দিয়েছে আজকে, আজকে ভাজা পেঁয়াজ দেয়নি। তো মাঝে মাঝে সে বেরেস্তা করে পেঁয়াজ দেয়, তো ওই ভর্তাটাও কিন্তু অনেক ভালো হয়। তো এই যে আর এই যে সরিষার তেল দিয়ে দিল, সরিষার তেল দিলে কিন্তু এখন আচারটা খেতে আরও ভালো লাগবে। যেহেতু সবাই ঠান্ডা লেগেছে, একটু সরিষার তেল দিয়ে আচার খেলে কিন্তু মুখের রুচিটা আসে, ভাল লাগে। আর মেয়েরও ঠান্ডা, আমারও ঠান্ডা, আমার শাশুড়িরও ঠান্ডা, তিনজনেরই একসাথে লেগেছে। তো আমরা তিনজনই কিন্তু বেশি সময় অসুস্থ থাকি, মানে ঠান্ডার সমস্যা। আর বাকি সময় ও আমার হাজব্যান্ড আর আমার শ্বশুর কিন্তু একটু কম লাগে, তো আমাদের থেকে, তা আমাদেরই বেশি লাগে। আর এই যে খেতে খেতে এখন খাওয়াটা রেডি করছি, নামাজ করে এসে খাওয়াটা নিচ্ছি আর আপনাদের সাথে ভিডিও করছি। আর সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন, আর কমেন্টস করে দেন যারা, আপুদেরকে ভাইয়াদেরকে অনেক ধন্যবাদ। যারা রেগুলার ভিডিও দেখেন তাদের অনেক ধন্যবাদ। অবশ্যই পুরো ভিডিওটা দেখে একটা সুন্দর কমেন্টস করবেন। আমি আসলে সবাই ভিডিও ফুল দেখি, কিন্তু কমেন্টসের বেলায় দেখা যায় যে আমি রেডিওর মতো শুনি, মানে দেখা ভিডিও দেখার থেকে আমি শুনি বেশি, যেহেতু কাজের মধ্যে থাকি। তো আমি ভিডিও শুনে একটা সুন্দর মন্তব্য করে আসি। তো রান্না বান্না মাঝে মাঝে দেখতে পারি, যেদিন ফ্রি থাকি পুরো রান্নাটাই দেখি, আবার যেদিন ফ্রি থাকি না ওই দিন কিন্তু আসলে আপুদের ভিডিও বেশিরভাগই শোনা হয়, শুনে কমেন্টস করে দিয়ে আসি। তো আপুরা কেউ মনে কিছু কষ্ট নিও না, কারণ আমি যখন কমেন্টস করি তখন মেয়েকে পড়তে বসাই আর এদিকে আমি কমেন্টস করি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।